আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো Expart “in” এবং Expart “at” এর পার্থক্য এবং কখন এটা বসবে। তো Expart “in” কখন বসবে, Expart “at” কখন বসবে দেখাবো। দেখেন, Expart “in” মানে দক্ষ, অর্থাৎ এটা কোন ক্ষেত্রে দক্ষ, কোনো বিষয় ম্যাথ, কোনো বিষয় যেমন সাবজেক্ট ম্যাথ, ইংলিশ, এমনকি আদার সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। অর্থাৎ কোনো ব্যক্তি যখন কোনো মানে বিষয়ের প্রতি Expart হবে, দক্ষ হবে, তখন আমরা Expart “in”টা ব্যবহার করব। দেখা যাক, উদাহরণ চলে যাই আমরা। যেমন Rakib becomes expert in math. দেখেন এখানে ম্যাথ আছে, অর্থাৎ রাকিব ম্যাথ গণিতে খুবই দক্ষ, একটা সাবজেক্টের নাম যেহেতু, সেক্ষেত্রে Expart “in”। এখন যদি আবার আসি আমরা Sharif is expert in English, সেক্ষেত্রে দেখা যাচ্ছে শরীফ ইংরেজি বিষয়ে খুবই দক্ষ, এখানে সাবজেক্ট আছে, সাবজেক্ট আছে, সেক্ষেত্রে এটা কি হয়েছে, Expart “in” হয়েছে। একই সাথে Expart অ্যাটটা কখন বসে, চলুন Expart একে যাই। Expart অ্যাটটা হচ্ছে অর্থ হচ্ছে কোনো কাজ করতে সক্ষম ভালোভাবে, অর্থাৎ ভালোভাবে কোনো কাজ করতে সক্ষম। সেক্ষেত্রে এটা কোনো বিষয়ের মানে প্রেক্ষিতে নয়, এটা যে কোনো ভালো কাজ, যে কোনো কাজ যদি কেউ দক্ষ হয় সেক্ষেত্রে Expart অ্যাটটা ব্যবহার করা হয়। যেমন Sharif is expert at driving, অর্থাৎ শরীফ ড্রাইভিংয়ে খুবই দক্ষ। এটা একটা কাজ, যে কোনো একটা কাজ ভালোভাবে মানে দক্ষ, সক্ষম এই কাজটা, এই জন্য। এখন যদি আমি আবার দিই যে Russell, Russell is expert speaking, Russell is ex expert at speaking, সেক্ষেত্রে এটা কিন্তু হয়েছে Expart “at” স্পিকিং, কারণ এটা সে একটা স্পিকিং, কথা বলে দক্ষ, কোনো সাবজেক্ট আসে নাই, কোনো মানে অর্থাৎ পাঠ্য বইয়ের কোনো সাবজেক্ট আসে নাই। সো ধন্যবাদ।